বলতে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো আজকে সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে টুকিটাকি আমার যে কাজগুলো থাকে বিছানা ওঠানো আরও সেগুলো সব করে, আর পুজো টুজো হবে না, তার কারণ হচ্ছে আমাদের এই দিকটায় একজনের ছেলে হয়েছে, একজন কাকিমার ছেলে হয়েছে, ওর জন্য কিন্তু পুজো টুজো আরও হবে না। তো ওর জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। আর একটু আগেই আমার একটা পার্সেল এসেছিলো, তো ওটা আনতে গেছিলাম। এখন আমি ফুল রেডি। তো এখন আমি যাচ্ছি এগরায়। এগরায় গিয়ে কিছু কেনাকাটা করার আছে। কেনাকাটা বলতে সামনে একটা স্পেশাল দিন আছে, তো ওর জন্যই কিছু কিনবো। আর তাছাড়া নিজের কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। তো কী কিনি না কিনি ওটা জানার জন্য তোমাদেরকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর একটু এখন বাজে দশটা পঁচিশ, আর আমি একটু তাড়াতাড়ি স্পিডে কথা বলছি, তার কারণ হচ্ছে বাস ধরতে হবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। ভিডিও ইন্ট্রোই দেওয়া হচ্ছিলো না, ওই জন্য কিন্তু আমি রেডি সেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছি, একটু ইন্ট্রোটা দিব বলে। তারপর কিন্তু সাইকেল নিয়ে চলে যাবো। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপরে গিয়ে বাসে যখন বসবো তখনই তোমাদের সঙ্গে আবার কথা হবে। আরেকটা কথা বলি, তো একজন বন্ধু আমাকে জানিয়েছে যে দিদি তুমি রাগ করবে না, তোমাকে একটা কথা বলবো, তো তুমি প্রচুর কথা বলো, এটাই বলেছে। তো আমি জানি না আমি প্রচুর কথা বলি কিনা, এরকম আমাকে কেউ বলেও নি। তো আর আমাকে যখন প্রথমে বলেছিল যে দিদি তুমি রাগ করবে না, তখন আমি ভাবি যে কী এমন কথা বলবে যে রাগ করবো না, যদি রাগ করার মতন কথা বলে তাহলে তো অবশ্যই রাগ করবো। তারপর যখন দেখি তো এটা আমার তো ভীষণই হাসি পাচ্ছে, কি জানি আমি তো জানি না যে আমি বেশি কথা বলি কি না। অ্যাকচুয়ালি যার মানে যার সঙ্গে একটু ভালো পরিচিত আরও আছে তো ওকেই পাগল করে দিই, সবসময় বেশি কথাই বলে। কিন্তু যাকে ধরো চিনি না আরও বা কোনো নতুন জায়গায় গেছি, ওখানে কিন্তু গেলে পুরো চুপচাপ শান্ত শিষ্ট থাকি। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখন কিন্তু যাচ্ছি আমার পার্সেলটা আনতে। আর এটা কিন্তু আমি ইন্ট্রো দেওয়ার আগেই আমি মানে মেকআপ টেকআপ করছিলাম, তো তখনই আমাকে হঠাৎ ফোন করলো যে তোমার পার্সেল আছে, তো চলে এসেছি এই যে পার্সেলটা নিতে।
বাসে ছিল একটা ওই ওর বাড়ি বাসে মনে হয়।
পেমেন্ট করা আছে?
তারপর কিন্তু আমি ইন্ট্রোটা দিয়েছিলাম। তো যাই হোক, এই পার্সেলের মধ্যে কি আছে ওটা কিন্তু তোমাদেরকে ভিডিওর শেষে একটা ভিডিও করে, মানে এখন তো যাচ্ছি আমি এগরা, তো এগরা গিয়ে কিন্তু আমি কি কি জিনিস কিনি না কিনি বা এই পার্সেলটা সকালের পার্সেলে কি এলো সবটা কিন্তু একসঙ্গে তোমাদেরকে আমি দেখাবো।
তো বেরিয়ে।
তো তারপর না আমি রেডি সেডি হয়েছিলাম, তারপর যখন দেখি আমার মারও কী সব কিনছে, তো আমিও দৌড়ে কিন্তু চলে এলাম, তার কারণ আমারও একটা জিনিস আনার ছিল। তার কারণে যে দুল আরও না এগুলো সব রাখবো, ওর জন্যই আমি কিন্তু একটা ডিব্বা মতন নিলাম। তো তারপর কিন্তু এই যে দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি, বাসে বসেও গেছি, তারপর কিন্তু চলে এসেছি। আর এসে আমি কিন্তু এখানে এগরাতে এসে প্রথমেই কিন্তু এসেছি রূপকথাতে। এইখানে না খুব সুন্দর সুন্দর মানে ভালোই জিনিস পাওয়া যায়, একটু দাম নেয় হ্যাঁ, কিন্তু বেশ ভালোই হয়। তো আমি কি কি নিয়েছি না নিয়েছি সেটাও কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওর শেষে দেখাবো। তো যাই হোক, এই যে দেখো পুরোটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি জিনিসপত্র নেওয়ার পর একটুখানি ঢং করলাম। আর এইখানে যারা থাকে না কাকু আরও, তো একজন কাকু, আমি যখনই আসি ওই কাকুটাই আমাকে দেয়, খুব ভালোই দেয়। আমি বলি যে আমাকে একটু বেশি দাম নিক, হ্যাঁ, কিন্তু ভালোই জিনিস দিবে, কেননা একবার নিয়েছিলাম এখান থেকে খারাপ হয়েছিল, সেগুলো না না এগুলো নিতে পারো নিশ্চিন্তে। তারপর কিন্তু এগুলোই নিয়েছি। তো বললাম না কি নিয়েছি, ওটা তোমাদেরকে এই ভিডিওর শেষেই শেয়ার করবো। তো তারপর এই যে এখন যাচ্ছি রাস্তায় হেঁটে হেঁটে, আমার আরো একটা স্বপ্ন আছে, তো ওইটা পূরণ করার জন্য।
বড়গুলা ওই দাদাটা তো জানে, আগেরবারে যে দেখিয়েছিলে, কোনটা দেখিয়েছিলে যে মানে স্ট্যান্ড মতো আছে, বড় যাতে হয় স্ট্যান্ড, আগেরবার যে দেখিয়েছিলে না ওইগুলো দেখাও, বড়টা। রিলস আরও করা যাবে এরকম বড় দেখাবে।
আমার না বেশ অনেক অনেক দিনের ইচ্ছা ছিল এইগুলো নেওয়ার। যারা যারা ইউটিউবে ব্লগারও করে সবারই তো আছে, শুধুমাত্র মনে হয় আমিই বাকি ছিলাম। তো এই যে নিয়ে নিলাম, এটা নিয়ে কিন্তু সত্যি আমার ভীষণই সুবিধে হয়েছে। রিলস আরও করা এটা সেটা সবই, তো এর ব্যাপারে আমি সবটাই কিন্তু বলবো এই ভিডিওর শেষে। তো যাই হোক, তারপর এই যে একটু চলে এসেছিলাম সকালের কিছু খাবারগুলো নিবো বলে, আর এই দাদুটার কাছ থেকে কিন্তু আমি নিই যখন এগুলো আসি, মানে যখন আমার এই খাবারগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু আমি এই দোকান থেকে নিই। আর এটা হচ্ছে যে হটলাগড় শিব মন্দির আছে না, তো ওই মন্দিরের সামনে। তো যাই হোক, তারপর কিন্তু এই যে এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে বসছি, আর চন্দন বলছিল আসবে, তো ওই জন্যই ওর জন্যই ওয়েট করছিলাম। আর যা গরম তো ভালোই লাগছিল না, আমি কিন্তু বেশ অনেক দিনের পরে কিন্তু বেরোলাম। ভাবছিলাম আমি না বিকেলের দিকে বেরাবো, আর বোনরা আরো বেরাবে বলছিল, তো ভাবছিলাম বিকেলের দিকে বেরাবো। তারপর বোন একবার বলে আজকে যাবো, একবার বলে কাল যাবো, ওই জন্য ভাবলাম না না আমি একাই চলে যাই। দিয়ে তারপর এই যে দেখো এখন চলে এসেছি দোয়াদিতে, এই যে ফুচকা দোকানে। আর এখানে না কাকিমা খুবই সুন্দর ফুচকা করে, দারুণ লাগে। আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, বাট এই কাকিমা কিন্তু বেশ সুন্দর ফুচকা করে। এটা কিন্তু দোবাঁধি না দোবান্ধি না কি একটা বলে এই জায়গাটায়।
আর একটা কথা বলি, আমি যে
চন্দনকে স্টেশনে নিতে গেছিলাম না, ওইখানে আমি একটু ভুল করেই বলে দিয়েছি, জাহালদা বলে দিয়েছিলাম মনে হয়, কিন্তু ওটা হবে জলেশ্বর, ওটা আমার ভুল হয়েছে। তারপরে আমি নিজেও ভেবে দেখলাম যে না না আমি এটা কি বলেছি, ঠিক আছে পরে কোনো একটা ব্লগে না হলে বলে দিব, ওটা কিন্তু আমার ভুল হয়েছে। আমার একজন আমাকে কমেন্টও করেছিল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি এটা আমার ভুলই হয়েছে বলাটা। তো যাই হোক, তারপর এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এই যে আমার জন্য নিয়ে এসেছিল কর্নেটো চন্দন, আর নিয়ে এসেছিল আইসক্রিম। আর আমি বলেছিলাম যে আমি আইসক্রিম খাবো, আমার মা আইসক্রিম খাবে, তার কারণ হচ্ছে মা না দুপুরের দিকে হলে বলে কেউ যদি একটা আইসক্রিম এনে দিত, এরকমই বলে যখন আমি বাড়িতে থাকি।
তো বন্ধুরা
চলো আমি কি কি জিনিস কেনাকাটা করলাম তোমরা দেখে নাও।
তো ফ্রেন্ডস, এই যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, মানে ড্রেসটা চেঞ্জ করেছি আর মুখ আরো ধুয়ে টুয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে যে আমি কি কি নিয়ে এলাম, এগুলো থেকে কি কি নিয়ে এসেছি। আর আমি যে বাজারে গেছিলাম তো বাজার থেকেও কি কি কিনেছি ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আমি প্রথমে দেখাই বাজারে যে গেছিলাম, তাছাড়াও না আমার একটা অনলাইন থেকে পার্সেল এসেছে, সকালে এসেছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাজার থেকে কি কি এনেছি ওটা একটু তোমাদেরকে দেখাই।
বাজার থেকে আমি এনেছি এই যে কাজলটা এনেছি, ওই কাজলটা এই যে আইব্রোর জন্য, বাবা কি লাগলো, আইব্রোর জন্য এটা এনেছি। আর এনেছি কিন্তু একটা মাস্কারা, এই দুটো এনেছি। আর এনেছি এই যে হারটা পরে আছি না, তো এই হারগুলো না মানে রং উঠে গেলে আবার এই হারটা দিলে আর কুড়ি টাকা মতন নেবে চেঞ্জ করতে। তো এইটা এনেছি। এর সঙ্গে এই যে বাবা লোকনাথ বাবার লকেট এনেছি। আমার তো ফেভারিট গড হচ্ছে বাবা লোকনাথ, তো তোমাদের ফেভারিট গড কি ওটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা এনেছি। আর এনেছি এই যে দুটো নেল পালিশ এনেছি, এই যে এটা হচ্ছে কমলা কালার, অরেঞ্জ অরেঞ্জ কালারের একটা নেল পালিশ এনেছি। আর এই যে জেলটাও এনেছি সঙ্গে, আর কিন্তু কিছু আনিনি এ মানে বাজার থেকে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে এগরা থেকে কি কি নিয়েছি। এগরা থেকে নিয়েছি আমি এই ফেস পাউডারটা নিয়েছি, এগুলো নতুন হয়েছে, এর আগে কিন্তু অন্যরকম ছিল, এই যে নতুন হয়েছে। এই ফেস পাউডার গুলো না এই খুলতে খুলতে এত নষ্ট হয়, এই যে আমার তো ভালো লাগে বেশ ফেস পাউডারটা। আমি সৌমিসেরই বেশিরভাগ ক্রিম ইউজ করি। তো এই যে এটা, এর আগে কিন্তু আমি অনলাইন থেকে একটা মানে মেকআপের অনেক কিছু এনেছিলাম, তার মধ্যেও কিন্তু ফেস পাউডার ছিল, তো এটাও কিন্তু আমি সৌমিসের একটা এনেছি। তো আর এনেছি দেখাই, এই যে হাই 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 সব গেল সব গেল, এত বাতাস হচ্ছে। এই যে মানে নিচে না আমার মা টিভি দেখছে, আমি যে রুমের ভেতরে বসে যে ভিডিওটা করবো, আর এটা তো আমার নতুন বাড়ি হচ্ছে, আর আমার পুরোনো বাড়িতে যে ভিডিওটা যে করবো আমার মা টিভি দেখছে। এবার টিভি দেখলে আমাকে এমনি শুধু ভিডিও করতে হবে, পরে আবার ভয়েস অ্যাড দিতে হবে, তো সেরকম না বহুত কষ্ট। তার থেকে বরং এখন জিনিস দেখাচ্ছি আর ভয়েস দিয়ে দিচ্ছি, এটাই বরং ভালো। তো ওর জন্য আমি চলে এসেছি এখানে। আর ওই দিকটায় যাইনি কেন, মানে যা রোদ তো ওর জন্যই যাইনি। তো চলো এইটা একটা এনেছি, এই যে এটাও কিন্তু আইলাইনার। আমি কিন্তু বাজার থেকে যে আইলাইনারটা এনেছি না, তো আমি বললাম যে একটু ভালো দামি, মানে আমি সবসময় যেন একশো কুড়ি টাকা মতন নেয়, তো ওই মাস্কারাটাই আরে ওই আইলাইনারটাই আমি আনি। তো বললো কি যে ওটা শেষ হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, তবুও এই যে কুড়ি তিরিশ টাকা মতন যে নেয় তো ওইগুলো ভালো নয়। আমি বললাম তবুও এখন যেটা ভালো একটু দেখে আমাকে দাও। যে দিয়েছিল ওটা পঞ্চাশ টাকা নিয়েছিল। এই যে দেখালাম তোমাদেরকে, যে ওটা যখন বাড়িতে এসে দেখি না আমার এতটাও কিন্তু ভালো লাগেনি, যে ওর জন্য আমি যে এগরা গেছিলাম ফেস পাউডারটা এনেছি, তার পড়ে গেছে নিচে, বাতাসের জন্য পড়ে গেছে নিচে। আমি যে ফেস পাউডারটা এনেছি না, তার সঙ্গে আমি এই আইলাইন আইলাইনারটাও এনে নিয়েছি।
দেখাচ্ছি আমি, সব বাতাসের জন্য উড়ে চলে যাচ্ছে বলে আমার অসুবিধা হচ্ছে। এই যে এই আইলাইনারটা এনেছি আমি, আর এটা আমি বললাম যে ভালো হবে, তো বললো হ্যাঁ ভালো হবে, কারণ আমি আমি কিন্তু রূপকথা থেকে এনেছি, তোমরা দেখিয়েছো এর আগে আমি রূপকথা থেকে এনেছিলাম আইলাইনার, ওটা কিন্তু এতটাও ভালো হয় না। আমি বললাম যে কাকু তুমি একটু ভালো দেখে দিবে, এর আগে কিন্তু একটা আইলাইনার নিয়ে গেছি ভালো হয়নি, কিন্তু মাস্কারাটা কিন্তু বেশ ওয়াও, নিয়ে গেছিলাম মাস্কারা সেই দোকান থেকে, দিয়ে বললো এটা কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু আমি বাড়িতে এসে পরেও দেখেছি ওয়াটার প্রুফও বেশ ভালো এইটা। তো চলো এবার অনলাইন থেকে যে জিনিসটা এনেছি ওটা একটু দেখাই তোমাদেরকে। এই যে খুলে কিন্তু আমি দেখেইছি অলরেডি, তো দেখাই। এই তো আইশ্যাডো, এই আইশ্যাডোটা আমি এনেছি, এটা না বেশ সুন্দর, আমি চোখের উপরে আরো না করতে বেশ ভালোবাসি। আর এটাও দেখো এরকম করে, এই এর স্মেলটাও বেশ সুন্দর। আর আমার তো এই যে দেখো এই চোখটা দেখো, এই চোখটা দেখো, মোবাইলে বলতে বোঝাই যাচ্ছে না এতটাও। আমার তো বেশ ভালো লাগছে এইটা, আমি এনেছি, আমি পরেও দেখেছি ভালো লাগছে। যেটা অর্ডার দিয়েছিলাম সেটাও এসছে। অনেক সময় কি হয় এক অর্ডার দিলে আর এক চলে আসে, কিন্তু এটা কিন্তু নয়, আমি যেটাই অর্ডার দিয়েছি যেই কালারটাই অর্ডার দিয়েছি আমার কিন্তু ওই কালারটাই কিন্তু এসছে। তো চলো আর এনেছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সেলফি স্টিক আনার, আর সেলফি স্টিক এই যে কত দুশো আড়াইশো মতো নিলু বলছিল, জিজ্ঞেস করছিলাম। তো এটা যে এনেছি না, এর কিন্তু এই যে স্ট্যান্ড মতো আছে, মানে রিলস আরো করা যাবে, বেশ ভালো। এটা কিন্তু আমার কাছ থেকে নিয়েছে সাড়ে ছশো বলছিল, কিন্তু নিয়েছে কিন্তু সাড়ে পাঁচশো নিয়েছে এইটা। আরো অনেকে অনেক ইউটিউবাররা ওর দোকানে গেছিল, দিয়ে নিয়ে এসছে, ওদের কাছ থেকে সাড়ে চারশো নিয়েছে, বললো এটা নতুন এসছে, তারপরে হ্যাঁ এইটা কি আছে এক্সট্রা ভাবে, ওর জন্য কিন্তু আমার কাছ থেকে দামটা একটু বেশি নিয়েছে, হোক কিছু করার নেই। তো চলো এটাকে একটু এইটাকে একটু দেখাই ভালো করে। এটা কিন্তু সেলফি স্টিকও আর তোমার একটু রিলস ফিলসও করার জন্য বেস্ট স্ট্যান্ড। আমার কিন্তু রিং লাইট আছে, কিন্তু আমি তো রিং লাইটে তেমন একটা ভিডিও বানাই না, তার কারণ হচ্ছে আমি তো বাড়িতে থেকে ভিডিও বানাই না, আমি তো এদিক ওদিক যাই, তো ওইখান থেকে পাগলির মতো লাগছে, এদিক ওদিক যে যাই সেই এদিক ওদিকে আমার ভিডিও করা হয়, বাড়ি থেকে ভিডিও আমি আর কবে করি, করি না, খুবই কমই করি। তো তারপরে রিং লাইটটা না আমি সবসময় স্ট্যান্ড করে রাখি না, ওটা করি আবার কিন্তু ঢুকিয়ে রেখে দিই, একটু অসুবিধা হয়, তাই জন্য কিন্তু এই যে এই স্ট্যান্ডটা এনেছি, এই স্ট্যান্ডটা কিন্তু বেশ ভালো, বেশ ছোট্ট ছোট্টটাও রাখাও হয়ে গেল অল্প জায়গায়। তারপরে এই যে আরো বড় হবে, এই অনেকটাই বড় আরো হবে, এই যে পুরো স্ট্যান্ড হয়ে গেল। তারপরে এই যে এখানে কিন্তু লাইটটাও জ্বলবে, এই যে লাইটটাও জ্বলবে, মানে রিলস আরো কিন্তু বানানো যাবে। এই যে এটা উঠিয়ে দিলাম, এখানে রিলস করলাম, তারপরে আবার ছবি টবিও তোলা যাবে, ছবি টবি এরকম করে এইটা একটুখানি ছোট করে গিয়ে দেখাচ্ছি, এইটা আবার বন্ধ করে দিলাম।
এইরকম করে এরকম করে ছবিটাও তুলে নিলাম। আরো তো আর একটা জিনিস দেখাই, উম আরেকটা জিনিসটা, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম আছে, এই যে এইটা, এটা ব্লুটুথ সিস্টেম আছে, এটা খুলে দিলাম, দিয়ে তো এরকম করে ছবি তুলবো, এইটা শুধু এরকম টিপে দেবো ছবি হয়ে যাবে, এরকম পোস্ট দিচ্ছে ওগুলো হয়ে যাবে। বেশ ভালো কিন্তু আমাকে সবটা দেখিয়েছে। আমি তো প্রথমে যখন দেখালাম এটা কি করবো সেটা কি করবো সেটা কি করবো, মানে আধ ঘন্টা মতন ওইখানে দাঁড়িয়ে আমি সবকিছুটা বুঝে এসেছি যে আমাকে ভালো করে তুমি শিখিয়ে দাও যে কোথায় কি করবো না করবো, না হলে আমি এটাকে ঠিক করবো, মানে ভিডিও করবো কিভাবে বা ছবি তুলবো কিভাবে, কি করবো, এটা নিয়ে যাচ্ছি, ভালো করে কিন্তু আমাকে সবটা শিখিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ছিল, এ বাবা রে বাবা, এই ছিল এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা আছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
কতটা তোমায় ভালোবাসি।